গ্ল্যামার 2021-এর গাড়ি, এই গাড়িটার দাম হবে মাত্র 54,000 টাকায় দেবো এই গাড়িটা। এটা হন্ডা ড্রিম মাইলেজ কিং গাড়ি, এই গাড়িটার দাম হবে 25,000 টাকা। হর্নেট 2018-র গাড়ি, এই গাড়িটার দাম হবে চলো 48,000 টাকা। নাম ট্রান্সফার একদম মানে কি বল, কাস্টমার আমি বলে দেবো, নাম ট্রান্সফার না হলে গাড়ি রিটার্ন নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। যে টাকা নিয়ে যাবে 1 লাখ টাকা কোনো গাড়ি নিয়ে যাবে 2 লাখ টাকা দিয়ে সেই গাড়িটা রিটার্ন নিয়ে নেবো আমি, যদি কোনো গাড়ি কাস্টমার নিয়ে গিয়ে নাম ট্রান্সফার না করে দিতে। বাজাজ পালসার RS, এটা 2018 লাস্টের গাড়ি আছে, এই গাড়িটার দাম নেবো আমি 95,000 টাকা। ভার্সন 4 এম মডেল, 9,000 kilometre run করা আছে গাড়িটা, দাম নেবো 1,65,000, কোনো বার্গেনিং হবে না।
ওকে, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছে হাজি মোটরসে। আর আজকে কিন্তু প্রচুর স্টক কালেকশন থাকছে। আজকে কিন্তু স্পোর্টস বাইক থাকছে, R15M আছে, তোমরা জাস্ট দেখে নাও। ওইদিকে থাকছে কিন্তু রয়্যাল এনফিল্ড, প্রচুর স্টক কালেকশন আছে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। সব ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন গাড়ির কি প্রাইস পড়ছে। তো চলো বেশি দেরি না করে আমরা ডেকে নিচ্ছি হাজি মোটরস এর ওনারকে। কেমন আছো?
দাদা আছি খুবই ভালো, বলো দাদা।
তো আমার ভিউয়ার্সদের কাছে বলো, তোমার হাজি মোটরস আজকে ফার্স্ট টাইম ভিজিট করলাম ভিডিও বানানোর জন্য, তো আমার ভিউয়ার্সরা কি অফার কি পাবে?
একদম অফার তো গাড়ি নিলে দাদা তেল দিয়ে দেবো, যে যেখান থেকে আসবে তেল দেবো, প্লাস একটা করে হেলমেটও দিয়ে দেবো, তেল দিয়ে দেবো 3 লিটার তেল দিয়ে, যে যেখান থেকে আসবে ততটা তেল দিয়ে দেবো আমি, বাড়ি আমার যাওয়া দিয়ে তেল দিয়ে দেবো, আর একটা করে হেলমেট।
তেল কতটা? মানে বাড়ি যাওয়া অবধি তেল দিয়ে দিচ্ছ, তাই তো? আচ্ছা
কেননা তুমি আমার কাছে ফার্স্ট টাইম আজকে এসছো দাদা, অফার তো একটু দিতে হবে না।
আচ্ছা, তো একটা মানে বাড়ি যাওয়া অবধি তেল দিচ্ছ আর হেলমেট থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে মোটামুটি স্টার্টিং প্রাইস কত হবে?
18,000 টাকা দেবো, 18,000 টাকা, 1,75,000-80 পর্যন্ত করে দেবো
18,000। 18,000 থেকে কত দূর যাবে? 1,75,000-80 পর্যন্ত।
একদম।
আচ্ছা, আজকে ভিডিওটা শুরু করার আগে তোমার অ্যাড্রেসটা একটু সবাইকে বলো তো।
অ্যাড্রেস আমার হাবড়া আবাল সিদ্ধি, হাবড়ার মধ্যে পড়ে আবাল সিদ্ধি।
আচ্ছা,
কেউ যদি হাবড়া থেকে আসে 73 বাস ধরলে আবাল সিদ্ধি বলে লাগিয়ে দেবে। কেউ যদি আপনার এর থেকে শিয়ালদা থেকে আসে বা বারাসাত থেকে আসে, নৈহাটি লাভলে 73 বলে আবাল সিদ্ধি লাগিয়ে দেবে। কেউ বারাসাত থেকে আসে 87 ধরলে আবাল সিদ্ধি লাগিয়ে দেবে।
87 ধরলে আলাসি দিলে নামিয়ে দেবে।
একদম একদম একদম।
তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে কোন দিক থেকে স্টার্ট করবে?
চলো চলো আসো, 220 থেকে আজকে করা যাক।
আচ্ছা, আজকে ফার্স্ট কালেকশন কি থাকছে?
180 220 মডেল, 180F, কুড়ির গাড়ি, ডবল ডিস ডবল ABS।
পালসার। ওকে ওকে,
এই গাড়িটার দাম হবে 65,000 টাকা,
এই গাড়িটার দাম হবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
আচ্ছা, আর যা প্রাইস বলবে এর উপরে কি অন টেবিল নেগোসিয়েশন হবে?
দাদা একটু হালকা কিছু করে দেবো, খুব বেশি হবে না, হালকা কিছু করে দেবো একদম একদম।
হালকা কিছু করে দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট 220 2020-র গাড়ি আছে, এটার দাম হয় 72,000 টাকা,
ওকে, 220 2020-র গাড়ি আছে, প্রাইস পড়ছে মাত্র 72,000 টাকা, তাই তো?
ডবল ডিস ডবল এবিএস, মাত্র 72,000 টাকা।
নেক্সট
নেক্সট, এটা 2022-এর গাড়ি আছে, 1000 কিলোমিটার রান করা আছে গাড়িটা, 1000 কিলোমিটার রান করা আছে গাড়িটা।
2022-এর গাড়ি আছে, মাত্র 1000। ওকে,
এই গাড়িটার দাম নেবো আমি 1,05,000 টাকা।
এটার প্রাইস পড়ছে অনলি 1,05,000। দাদা নেক্সট কি থাকছে?
2.0 হর্নেট, এই গাড়িটা 2023-এর গাড়ি আছে, গাড়িটা 5000 কিলোমিটার চলায়, গাড়িটার দাম হবে 95,000 টাকা,
হর্নেট 2.0 2023-এর গাড়ি আছে, মাত্র 5000 কিলোমিটার চলা, গাড়ির প্রাইস পড়ছে মাত্র 95,000 টাকা।
95,000 টাকা।
নেক্সট
হর্নেট 2020-র গাড়ি আছে,
হর্নেট 2020-র গাড়ি আছে,
এই গাড়িটার দাম রাখবো আমি 63,000 টাকা,
2020-র হর্নেট প্রাইস পড়ছে only 63,000, ABS মডেলের আছে।
ABS model.
Okay, next
FZS version 3, গাড়িটা 17,000 রান করা আছে, 2020-র গাড়ি, ডবল ডিস এবিএস।
FZ version 3। ওকে,
এই গাড়িটার দাম হবে 70,000 টাকা,
এটার প্রাইস পড়ছে অনলি 70,000।
70,000 টাকা।
নেক্সট
FZ version 3, এটা 250, 18-র গাড়ি আছে, গাড়িটা 16,000 রান করা আছে, এই গাড়িটার দাম হবে 65,000 টাকা, কোনো বার্গেনিং হবে না এটা, ফিক্সড প্রাইস 65,000 টাকা।
FZ version 3 250। ওকে, এটা একদম ফিক্সড প্রাইস, প্রাইস পড়ছে মাত্র 65,000।
2018-র গাড়ি, মাত্র 16,000 কিলোমিটার চলা আছে গাড়ি, 250।
মাত্র 16,000 কিলোমিটার চলা গাড়ি। তো গাইস দেখতেই পাচ্ছ প্রত্যেক কটা গাড়ি একদম কিন্তু পুরো A1 condition আছে। জাস্ট দেখে নাও তোমরা, একটাও কিন্তু জাস্ট স্ক্র্যাচেস খুঁজে পাবে না, প্রত্যেক কটা গাড়ি জাস্ট স্ক্র্যাচলেস আছে। জাস্ট কন্ডিশনটা তোমরা একবার জাস্ট দেখে নাও। নেক্সট কি থাকছে?
অ্যাভেঞ্জার, 2020-র গাড়ি অ্যাভেঞ্জার, ডবল এবিএস মডেলের গাড়ি, BS4 এর গাড়ি, এই গাড়িটার দাম হবে 65,000 টাকা, 2020-র গাড়ি, মাত্র 15,000 কিলোমিটার রান করা আছে।
ওকে, 2000, ওকে ওকে, 2020-র গাড়ি, প্রাইস পড়ছে only 65,000। Next
NS 160, 2018-র গাড়ি আছে, গাড়িটার দাম হবে 54,000 টাকা।
NS 160 2018-র গাড়ি, প্রাইস পড়ছে অনলি 54,000। নেক্সট
2020-র গাড়ি NS 160, double disc double ABS, দাম হবে মাত্র 72,000 টাকা।
ওকে, এটা প্রাইস পড়ছে অনলি 72,000। নেক্সট
গ্ল্যামার গাড়ি, BS4 এর 16-র গাড়ি আছে, গাড়িটার দাম হবে 43,000 টাকা।
BS4 এর, ওকে, এটার প্রাইস পড়ছে মাত্র 43,000 টাকা। নেক্সট
হন্ডা ড্রিম, এই গাড়িটার দাম 2021-এর গাড়ি আছে, গাড়িটার দাম নেবো আমি 48,000 টাকা,
হন্ডা ড্রিম 2021-এর গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 48,000 টাকা, 11,000 চলা গাড়ি।
11,000 কিলোমিটার রান করা আছে।
নেক্সট
BS4 এর এসপি শাইন, 2019-এর গাড়ির দাম হবে 58,000 টাকা,
বিএস মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা।
তো গাইস দেখে নাও একদম গাড়িটা কিন্তু পুরো শোরুম কন্ডিশনে আছে, জাস্ট কন্ডিশনটা একবার তোমরা দেখে নাও। এটা কত চলা হবে দাদা?
2019-এর গাড়ি আছে, গাড়ি চলা আছে 14,000 কিলোমিটার।
কত চলা হবে? 14,000 কিলোমিটার। জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা একবার জাস্ট দেখে নাও। নেক্সট কি থাকছে?
2020-র গাড়ি BS4 এর এসপি শাইন, ওই গাড়িটার দাম হবে 60,000 টাকা,
2020-র গাড়ি। ওকে, এটা প্রাইস পড়ছে অনলি 60,000,
11,000 কিলোমিটার রান করা আছে।
11,000 চলা গাড়ি। নেক্সট
সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি আছে,
সুপার স্প্লেন্ডার 2021-এর গাড়ি আছে,
গাড়িটার দাম হবে 58,000 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 58,000 টাকা। নেক্সট
ভিক্টর 2019-এর গাড়ি,
ভিক্টর 2019-এর গাড়ি,
এই গাড়িটার দাম নেবো চলো 38,000 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 38,000 টাকা। এবার নেক্সট কি থাকছে?
Next Bajaj Pulsar RS,
Bajaj Pulsar RS 200,
এটা 2018 লাস্টের গাড়ি আছে।
2018 লাস্টের গাড়ি আছে,
এই গাড়িটার দাম নেবো আমি 95,000 টাকা।
এটা প্রাইস পড়ছে অনলি 95,000। নেক্সট
এটাও RS 200, এটা 2019-এর গাড়ি আছে, মাত্র 16,000 রান করা আছে গাড়িটা।
ওকে ওকে,
এই গাড়িটার দাম নেবো আমি 1 লাখ টাকা।
এটার দাম পড়ছে অনলি 1 লাখ। তো গাইস এখানে দুটো কালার কম্বিনেশনের সাথে কিন্তু তোমরা RS 200 পেয়ে যাচ্ছ। জাস্ট একটা ব্লু কালার আছে, একটা রেড কালার আছে। একটা প্রাইস পড়ছে কিন্তু মাত্র 95,000, আর একটা প্রাইস পড়ছে মাত্র 1 লাখ। Next
MT 15, একদম।
demanding MT 15। ওকে
এই গাড়িটা 2022-এর গাড়ি আছে, 9,000 কিলোমিটার রান করা আছে।
ওকে,
গাড়িটার দাম হবে 1,35,000 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 1,35,000 টাকা। Next
Next Dominar 250,
Dominar 250।
9,000 kilometre run করা আছে, 22-এর গাড়ি, 1,33,000 টাকা দাম হবে।
ওকে, এটা প্রাইস পড়ছে মাত্র 1,33,000 টাকা। নেক্সট
ভার্সান 3 2023-এর গাড়ি,
ভার্সন 3 2023-এর গাড়ি।
8,000 কিলোমিটার রান করা আছে।
ওকে,
এই গাড়িটার দাম হবে 1,37,000 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 1,37,000 টাকা। জাস্ট টায়ার কন্ডিশনটা তোমরা দেখে নাও গাইস, এটাও কিন্তু একদম শোরুম কন্ডিশনে আছে। এটা প্রাইস পড়ছে কিন্তু মাত্র 1,37,000 টাকা। Next
Version 4 M model,
version 4 M model,
2022-এর গাড়ি আছে, একদম খুব ডিমান্ড, এটা এম মডেল গাড়ি আছে।
এটা তো বোধহয় খুবই ডিমান্ড দাদা। ওকে
2022-এর গাড়ি আছে, 9,000 কিলোমিটার রান করা আছে গাড়িটা।
ওকে,
দাম নেবো 1,65,000, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস।
এটা ফিক্সড প্রাইস, প্রাইস পড়ছে মাত্র 1,65,000। এটা কত চলেছে?
এটা 9,000 চলা আছে গাড়ি।
9,000 চলা গাড়ি। নেক্সট
ভার্সান 3 2022-এর গাড়ি আছে এটা,
ভার্সন 3 2022-এর গাড়ি,
গাড়িটা 12,000 কিলোমিটার রান করা আছে।
12,000 কিলোমিটার চলা গাড়ি,
এই গাড়িটার দাম নেবো আমি 1,38,000 টাকা,
এটা প্রাইস পড়ছে মাত্র 1,38,000 টাকা।
38,000 টাকা।
তো দাদা আমার নেক্সট কি থাকছে?
2022-এর ইয়াজদি আছে দাদা, ওইটা 5,000 কিলোমিটার চলা যায়, 2022-এর ইয়াজদি।
ওকে, আচ্ছা,
ওই গাড়িটার দাম হবে 1,65,000 টাকা,
এটা প্রাইস পড়ছে মাত্র 1,65,000 টাকা, 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি।
নেক্সট
নেক্সট আছে 2019-এর লাস্টের গাড়ি আছে একদম, গাড়িটার দাম হবে 1,57,000 টাকা।
ওকে,
চলো 1,55,000 টাকায় করে দেবো।
2019-এর গাড়ি, মাত্র প্রাইস পড়ছে 1,55,000, Royal Enfield Classic 350। Next
2018-র গাড়ি আছে, গাড়িটা একদম, গাড়িটা সাজানো গোছানো গাড়ি আছে, গাড়িটা একটু ভালো করে দেখে তো রিংগুলো
2018-র গাড়ি আছে। ওকে, মানে দুটো অ্যালয় হুইলের সাথে আছে, তাই তো?
একদম একদম।
ওকে,
2018-র গাড়ি আছে, ওই গাড়িটার দাম নেবো আমি 1,35,000 টাকা
2018-র গাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র 1,35,000।
একদম।
নেক্সট
2020-র গাড়ি আছে ওটা, 1,57,000 টাকা দাম হবে।
2020-র গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 1,57,000, 2020।
এবিএস, এটা এবিএস মডেল গাড়ি কিন্তু, হ্যাঁ।
এটা এবিএস মডেল আছে।
হ্যাঁ, ডবল ডিসের এবিএস এর মডেল গাড়ি আছে।
ওকে, নেক্সট কি থাকছে?
2019-এর গাল মেটাল গ্রে, এই গাড়িটার দাম হবে দাদা 1,35,000 টাকা,
ওকে, 2019-এর গাড়ি, প্রাইস পড়ছে মাত্র 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
নেক্সট,
2020-র গাড়ি আছে, আর্মি কালার যাকে বলা হয় আর কি, এবিএস এর সাথে ডবল ডিস,
2020-র গাড়ি আছে। ওকে, আর এটাও দুটো অ্যালয় হুইলের সাথে আছে।
একদম একদম।
ওকে,
এই গাড়িটার দাম হবে 1,55,000 টাকা। চলো
এটা প্রাইস পড়বে মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
Next,
Matte black colour, 2020-র গাড়ি আছে, ডবল ডিস Double ABS.
matte black colour, 2020-র গাড়ি আছে। ওকে,
এই গাড়িটার দাম হবে 1 লাখ, চলো 1,68,000 টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র 1,68,000 টাকা।
68,000 টাকা।
তো দাদা আমার নেক্সট কি থাকছে?
এটা Honda Dream,
Honda Dream, মাইলেজ কিং গাড়ি, কত মাইলেজ পাবো?
mileage king গাড়ি, একদম মোটামুটি তো পাবে 60 প্লাস তো মাইলেজ আছেই একদম।
60 প্লাস মাইলেজ আছে। কি প্রাইস পড়বে? এটা কত সালের?
এটা 2015-র গাড়ি আছে,
2015-র গাড়ি আছে।
এই গাড়িটার দাম হবে 25,000 টাকা,
এটা প্রাইস পড়ছে মাত্র 25,000 টাকা, 2015-র গাড়ি।
25,000 টাকা।
Next,
Passion Pro 2000 মোটামুটি 7-8-এর গাড়ি আছে এটা।
Passion Pro, 2007 বা 8-এর গাড়ি আছে।
এটার দাম হবে 18,000 টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। হ্যাঁ, হর্নেট 2018-র গাড়ি,
নেক্সট, হর্নেট 2018-র গাড়ি,
এই গাড়িটার দাম হবে চলো 48,000 টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
কোনো মার্কেটিং হবে না।
এটাও ফিক্সড প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
Next,
FZ version 2,
FZ version 2,
এই গাড়িটার দাম হবে 43,000 টাকা,
FZ version 2, এটা প্রাইস পড়বে মাত্র 43,000 টাকা। নেক্সট, 2017-র গাড়ি।
2017-র গাড়ি আছে।
নেক্সট,
220 পালসার, 2015-র গাড়ি আছে,
পালসার 220, 2015-র গাড়ি আছে।
এই গাড়িটার দাম হবে 38,000 টাকা।
এটা প্রাইস পড়ছে মাত্র 38,000 টাকা, 2015-র পালসার 220। নেক্সট,
2013-র পালসার 150,
2013-র পালসার 150,
এটার দাম হবে চলো 26,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা। থাকছে
নেক্সট গ্ল্যামার 2021-এর গাড়ি,
গ্ল্যামার BS6 এর 2021-এর গাড়ি আছে।
এই গাড়িটার দাম হবে মাত্র 54,000 টাকায় দেবো এই গাড়িটা।
BS6 এর গাড়ি মাত্র 54,000 টাকায়।
একুশের গাড়ি, একুশের গাড়ি, একুশের, এত কম দামে দিত।
হ্যাঁ, তো 21-এর গাড়ি এত কম দামে,
আজ তুমি প্রথম এসো দাদা, বললাম তো অফার তো দেবোই, অবশ্যই অফার তো আছে তোমার জন্য।
আর তারপরেও প্রত্যেকবার মানে কিছু গাড়িতে তুমি অন টেবিল নেগোসিয়েশনও করে দেবে বলেছো।
একদম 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 একদম
আচ্ছা, এটাতেও কি একটু নেগোসিয়েশন হবে হালকা পাতলা?
হালকা কিছু করে দেবো, খুব বেশি আমরা হালকা কিছু করে দেবো।
হালকা কিছু করে দেবে, তাই তো?
একদম।
তো গাইস দেখে নাও 2021-এর BS6 এর গ্ল্যামার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 54,000 এ।
আমার ভিউয়ার্সদেরকে একটু বলে দাও যে তোমার এখানে কি ফাইন্যান্সের সুবিধা থাকছে?
অবশ্যই ফাইন্যান্সের সুবিধা আছে আমাদের এখানে।
মানে মোটামুটি কত সালের গাড়ির থেকে হবে?
2017 থেকে 2023-24 পর্যন্ত যতটা আছে আর কি হয়ে যাবে, সব গাড়িতে হয়ে যাবে।
2017 থেকে সব গাড়িতে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, 40% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে? 40%। আর তোমার এখানে নাম ট্রান্সফারে কত খরচা পড়ে?
নাম ট্রান্সফারে ভেহিকেলস হিসাবে বারাসাত করলে 2000 টাকা খরচা হবে।
আচ্ছা,
নাম ট্রান্সফার একদম মানে কি বল, কাস্টমার আমি বলে দেবো, নাম ট্রান্সফার না হলে গাড়ি রিটার্ন নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। যে টাকা নিয়ে যাবে 1 লাখ টাকা কোনো গাড়ি নিয়ে 2 লাখ টাকা দিয়ে সেই গাড়িটা রিটার্ন নিয়ে নেবো আমি, যদি কোনো গাড়ি কাস্টমার নিয়ে গিয়ে নাম ট্রান্সফার না করে দিতে পারে।
নাম ট্রান্সফার না করে দিতে পারো।
একদম
আচ্ছা, মোটামুটি ম্যাক্সিমাম কত পড়তে পারে নাম ট্রান্সফারে?
2-2.5 হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
2-2.5 হাজার টাকার মধ্যে নাম ট্রান্সফার করে দেবে।
একদম একদম।
আচ্ছা, আর তোমার এখানে কি হোম ডেলিভারির সুবিধা থাকছে?
হোম ডেলিভারি সুবিধা আছে, কিন্তু কাস্টমার পয়সা কাস্টমারের দিতে হবে।
কাস্টমারকে পে করতে হবে, তুমি বাড়িতে গাড়ি পৌঁছে দেবে, তাই তো?
হ্যাঁ, একদম একদম একদম
তো চলো এবার তাহলে আজকে ভিডিওটা এন্ড করা যাক।
ঠিক আছে।
তো গাইস, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।